হ্যালো, আসসালামু আলাইকুম। মাদারীপুর জেলা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমাদের শিবচরের ভাই ব্রাদার, আমরা সবাই একসাথে, সবাইকে ধন্যবাদ। এত সুন্দর একটা ক্লাস, এখানে অসাধারণ একটা ওয়েদার। এই ধরনের ওয়েদার আসলে সত্যি কথা বলতে আমরা কখনো এই ধরনের ওয়েদার খুব কম পাওয়া যায় ফ্রান্সের মতো জায়গায়। এখানে দোবিল, ঠিক আছে, এখানে খুবই সুন্দর এবং খুবই মনোরম পরিবেশে এখানে আমাদের শিবচরের ভাই ব্রাদার সবাই আমরা এখানে আছি। আসলে আজকের এই ওয়েদারটা আসলে সত্যি অসাধারণ। আমরা সবাই অনেক আনন্দ করতেছি, এই এই ওয়েদারটা উপভোগ করতেছি সবাই মিলে। তো সবাইকে মিলে সত্যি আমরা এই ধরনের ওয়েদার আমরা খুবই
এদিকে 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 এদিকে।
অসাধারণ।
এদিক তো বোঝা লাগবে না,
এই সাইডে এই সাইডে দাঁড়াইতে হবো, এই সাইডে দাঁড়ান, আমরা এখান থেকে ছবি নেই।
কোন রকম আন্দাজ করলে এই লোক এই লোক হইতে পারে।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। এই যে ভাই ব্রাদার সব এক জায়গায় আমরা। কানা রে ভাই রে ভাই,
তোর লাইফে কে বসে কেন কথা কই গেলে সালাম খারাপ
এই যে আমাদের ভাই ব্রাদার, শিবচরের ভাই ব্রাদার, এর মধ্যে জাজিরা ঢুকে গেছে আমাদের মাসুদ ভাই, মাসুদ ঢালি,
ওই ওই তো ওই তো
চেহারা তেমন
ঢালি বংশের ঐতিহ্য, ভবিষ্যৎ কিং।
লাইভ দিলে ওরা তো বিল করতেছে। হ্যাঁ, ওইটাই।
না ভিডিও হ্যাঁ তো পরে ছাড়বো, কথা বুঝো নাই?
পরে এখন ছাড়বে না সে।
এটা পরে আস্তে আস্তে একটা একটা করে শেষ হবো, সিরিয়াল বাই সিরিয়াল ছাড়তে হবো, ঠিক আছে? তো এই যে আমাদের মাদারীপুর জেলা অ্যাসোসিয়েশনের সেক্রেটারি,
বাবা খানি
এই যে আমার মামু,
হ্যাঁ, এটা এটা ঠিক আছে, সবখানে সব কথা মামু
ঠিক আছে?
না, সিগারেট ঠিক আছে না, আমি
মার ভাই,
মামু থাকলে আর কিছু কোরআনে কিছু নাই, ঠিক আছে?
সিগারেট দিয়েছি। আবার একজন লোক আছে বুঝছো, সর্বদলীয় নেতা,
মামু না মার ভাই, মার ভাই।
এটা হ্যাঁ। এই যে দক্ষিণবঙ্গের মুখ্য সম্পাদক, মুখ্য সমন্বয়ক মনির মির্জা, যার নাম
সর্বদলীয় নেতা।
তার সোয়া
না বললেই নয়, সে ঐতিহ্যবাহী মির্জা বাড়ির মনির মির্জা, সে দক্ষিণবঙ্গের মুখ্য সম্পাদক, আমরা তাকে দিয়েছি দক্ষিণবঙ্গের নেতা হিসাবে।
সমন্বয় কি
উত্তরবঙ্গের নেতা আমাদের পিছে রোকনুজ্জামান তালুকদার, ঠিক আছে? তো আমরা দুই বঙ্গের নেতা নিয়ে আমরা ঘুরি।
আর আরেকজন আছে না, ঠিক আছে, পশ্চিমবঙ্গের একজন
আর কিনা এই আমাদের হান্নান ভাই, হান্নান হাওলাদার,
পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে
ঐতিহ্যবাহী হাওলাদার বাড়ি চরজানাজাতের কিং, ফ্রান্সের আমাদের শ্রদ্ধেয় বড় ভাই। সে আসলে এই বয়সে এসে যে এত এনার্জি, আসলে অনুভব করার মতো না।
বয়সটা কি
এত না, এই সময় আসলে আমরা কখনো এই ধরনের আনন্দ ফুর্তি সবাই মিলে করতে পারি না সব সময়।
আমি কোন জুয়ান নি, আবার বুড়া বানাইছে বেচারা, খারাপ বানাইছে কোথায়?
তা আজকে আমরা ঠিক আছে, মুরব্বী কাতার এখন পড়ে গেছে।
আর কদিন পরে আমি মাইয়া খুঁজবো পোলার নিকা।
আমাদের শিবচর উপজেলা অ্যাসোসিয়েশনের উপদেষ্টা, এখানে আরেকজন উপদেষ্টা আছে দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গের মুখ্য সম্পাদক রোকন তালুকদার, এবং আরেকজন আছেন দক্ষিণবঙ্গের মুখ্য সম্পাদক মনির মির্দা। ঠিক আছে, সবাই আমরা শিবচরের ভাই বেরাদার। মাঝখানে আছে ঢালি বংশের ঐতিহ্যবাহী মাসুদ ঢালি, সে আমার বড় ভাই, তাকে অভিনন্দন আমাদের মাদারীপুর জেলা অ্যাসোসিয়েশনের এই আনন্দ ভ্রমণে আসার জন্য। সে সবসময় আমাদের সাথে থাকে।
Thank you so much.
ধন্যবাদ আপনাকে, আপনি সত্যি আমাদের সাথে সবসময় সময় দেন, এজন্য আপনার প্রতি আমরা কৃতজ্ঞ। এইভাবে সবসময় আমাদের পাশে থাকবেন।
ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে। তা আমরা পরবর্তীতে আবার লাইভে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।